গুরু শিষ্য পরম্পরা। আদিকাল থেকে গুরু শিষ্য সম্পর্কের রসায়ন আলাদা। শিশুর প্রথম শিক্ষার ধারা শুরু হয় পরিবার থেকে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব চলে আসে শিক্ষকের হাতে। গুরু তার অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা ও অনুপ্রেরণা দিয়ে শিক্ষার্থীর মন বিকশিত করেন। এভাবেই গড়ে ওঠে সুপ্রাচীন গুরু শিষ্য পরম্পরা। গুরু শিষ্য বন্ধন মানে শুধু জ্ঞান দান নয়, শিষ্য গুরুর প্রতি তার বিশ্বস্ততার অঙ্গীকার করে, আর গুরু শিষ্যের সফলতা ও ব্যর্থতার দায়িত্ব নিজের কাঁধে নেন। পরমহংস যোগানন্দজি বলেন, এটি এক আধ্যাত্মিক ও ব্যক্তিগত বন্ধন। শিক্ষকের নির্দেশে শিষ্য যেন সুনাগরিক হয়ে ওঠে, পরিবার ও সমাজের প্রতি সম্মান প্রদর্শন করে। শিক্ষকের নির্দেশে শিষ্য যেন সুনাগরিক হয়ে ওঠে, পরিবার ও সমাজের প্রতি সম্মান প্রদর্শন করে। আদিকালে মানুষ বিশ্বাস করত গুরুর প্রতি পূর্ণ সমর্পণই কাম্য। শিষ্য বারবার গুরুর কাছে ফিরে যেতেন, কারণ গুরু ছিল তাদের জন্য অসীম শান্তির সমুদ্র, নিরাপত্তার পাহাড়। এ সম্পর্ক কেবল জ্ঞানের জন্য নয়, জীবনের দিক নির্দেশনাও বটে। সমাজ ও প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে গুরু শিষ্য সম্পর্কও পরিবর্তিত হচ্ছে। আজকের দিনে মনোযোগ হারানো, প্রযুক্তির প্রভাব এবং সামাজিক চাপ শিক্ষার ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। একজন গুরু শুধু জ্ঞান দেন না, তিনি শিক্ষার্থীর মধ্যে ভালো মানুষ হওয়ার বৈশিষ্ট্য গড়ে তোলার চেষ্টা করেন। প্রকৃত গুরু সদা জীবিত থাকেন, এমনকি ভৌত দেহে না থাকলেও। শ্লোকে বলে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। গুরুকে ব্রহ্মা ও বিষ্ণুর সাথে তুলনা করা হয়। মুসলিমদের কাছে গুরু বা ওস্তাদ মা বাবা বা পীরের সমান। শিষ্য ভালো হলে গুরু সন্তান স্নেহে সবকিছু উজাড় করে শেখান। গুরু শিষ্য পরম্পরা শুধু শিক্ষা নয়, এটি জীবনের পথে আলোকবর্তিতা। শিষ্য যত্ন সহকারে গুরুর নির্দেশ মেনে চললে জ্ঞানের আলোয় বিকশিত হয় মন, সমাজ ও মানবতা।